আসসালামু আলাইকুম। China-Bangla Trading massage চেয়ারে আমি বিশ মিনিটের মতো মাসাজ নিয়েছি এবং আমি অনেক স্বাচ্ছন্দ্য ফিল করছি, আমি রিল্যাক্স ফিল করছি। এই এই মাসাজ চেয়ারটির যেই গুণগুলো বলতে গেলে যদি বলতে চাই তাহলে হচ্ছে এই চেয়ারটিতে মাসাজ নিলে যে কোনো বয়সের, বিশেষ করে আমাদের বাসায় কিংবা প্রত্যেকটা পরিবারে বৃদ্ধ থাকে, এমনকি অল্প বয়সের যে কোনো বয়সের মানুষেরই মাসাজ অত্যন্ত জরুরি দেহের কার্যক্ষমতা বৃদ্ধির জন্য। আমাদের দেহে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যেমন ব্রেইন, চোখ, হৃৎপিণ্ড, পাকস্থলী, এমনকি পায়ের স্পাইনের যে ব্যথা থাকে সেগুলো নিরাময়ের জন্য এই মাসাজ চেয়ারটি অত্যন্ত ভূমিকা পালন করবে আমি মনে করি। কারণ আমাদের যখন শরীর ভালো থাকবে তখনই আমাদের মন ভালো থাকবে। শরীর যদি ভালো না থাকে তাহলে তো মন, আবেগ এবং যে হচ্ছে আমাদের যে চিন্তা ভাবনার ক্ষেত্রে যে বিষণ্ণতা, যে কারণে স্ট্রোক করে মানুষ, বিভিন্ন ধরনের বড় রোগ রোগে আক্রান্ত হয়ে থাকে। তো মাসাজ থাকলে শরীরের যে কার্যক্রমটা বাড়ে, যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে, যে কারণে আমাদের মন ভালো থাকে এবং ব্রেইনের কার্যক্ষমতাটা বেড়ে যায়। যেমন ডায়াবেটিস কমাতে সাহায্য করবে, হৃৎপিণ্ডের যে ব্লকেজের যে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো কমাতে সাহায্য করবে, স্পাইনের ব্যথা কমাতে সাহায্য করবে। তাহলে আপনি একটি সুস্থ সবল দেহের অধিকারী হবেন। তো মাসাজ নিলে এই চেয়ারে আমি মনে করি আপনাদেরকে সীমান্ত সম্ভারের থার্ড ফ্লোর বাংলা চায়না ট্রেডিংয়ে চলে আসতে হবে এবং এখান থেকে আপনারা এই মাসাজ থেরাপি চেয়ারটি পারচেস করতে পারেন। সুস্থ থাকতে মাসাজ নিন প্রতিদিন, কারণ শখের চেয়ে সুখের মূল্য অনেক বেশি।